সবাই প্রস্তুত হয়। আমরা কারো জায়গা যাই হেতি, এর জন্যে আমি কিছু কথা কইতে চাই তার পাশে। আদিবাসী কুর্মী সামাজিক আন্দোলনে আজকে ভিত তৈরি করা লাগে ঠিকটা সেই লোকটার ভিতরে পাশে জঙ্কু মাহাতো। তখন লোক নিয়ে হবে তারা বেশি কম লোক লেগে বনাবে অনুষ্ঠানটা। আজ কিন্তু হাজার হাজার মানুষ পৌঁছাও দিয়া আদিবাসী কুর্মী সামাজিক আন্দোলনে আজকে আমরা একটা মেন ডিমান্ড লেগে আমরা এলাই হোক, সেটা হলে কুর্মী জাতকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা, আমরা কুড়মালি ভাষাকে কেসে করে অষ্টম তফসিল ভুক্ত আনবে, আর আমরা ধর্মের কোড সারনা ধর্মের কোড চালু করেছে। এটা লড়াই চলে। তারপর সঙ্গে সঙ্গে আমরা চলার পথে তোরা জানিয়া করম পরবে ছুটি রহেলে তোরা শুনল না, ইহা পড়ুয়া ছোয়া ইহা নড়ি বাচ্চারা এ করম পরবে ছুটি রহে হেলে করম পরবে ছুটি নাই খেলে। এরা জানো দুর্গা পূজা, কালী পূজা, আরো বিভিন্ন অনুষ্ঠানে ওরা পূজা রহে, ছুটি রহে গেলে, কিন্তু আমরা কোন করম পরবে যখন ছুটিটা শুরু হলে এ বছর এক একে করলা ঠিক সরকারি ছুটি হিসাবে এ বছর শুরু। তো মনে রাখবে, আন্দোলন কখনো ব্যর্থ হবে নি। অনেক লোক আমরা এখনো বিরোধিতা করত, কুর্মী গোষ্ঠী করে হেতে এখনো বিরোধিতা করত। আজকে আমরা কুড়মালি মতে কুড়মালি নেগাচারি অনেক কিছু পূজা পাশা অনেক কিছু করে, তাকেরও বিরোধিতা অনেক লোকে করত। তা আমি কহব হন, এই যে কুর্মী জাতি তাকর জীবন চরিত্র, তাকর জীবন বৈচিত্র্য প্রকৃতির সঙ্গে এবং পরিবেশের সঙ্গে। আজকে এই যে কিছুদিন আগে পেরে গেলে বিশ্ব আদিবাসী দিবস, ওয়ার্ল্ড ইন্ডিজিনাস ডে পেরে গেলে আন্তর্জাতিক, এটাই কয়ে ভারতবর্ষে যখন দেশ স্বাধীন হলে, স্বাধীন হওয়ার পরে দেখা গেলে যে হিয়া ইন্ডিজিনাস পিপল নাই, অর্থাৎ হিয়া লোকিনা খানদানি আদিবাসী নাই যে এহে কইকে সরকার হিয়াকে আদিবাসী, আদিবাসী নৃত্য, আদিবাসী কালচার, আদিবাসী সংস্কৃতি, আদিবাসী ভাষা এখন কিন্তু গণ্য করেনি, উপেক্ষা করা গেল। আমরা যারা মাস্টার, আমরা যারা বিজ্ঞ লোক, যারা আজকে ইউনিভার্সিটি চাকরি করে হোক, আমরা যারা হাই স্কুলের মাস্টার আর কিংবা আরো যারা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী ইন্টেলিজেন্ট তারাও কিন্তু এটা নজর রাখত। আর আমরা যারা এমএলএ এমপি হইকে যাহা এই কথাটা এখনো তো কহত নি আর জানবো নি করবার প্রতিবাদ নেই, কেউ প্রতিবাদ করত নেই। আজ আমরা একটা অর্গানাইজেশন তরফ থেকে আমরা ফাটেও নেই ফুটেও নেই, আমরা কাকর ধার ধারিও নেই। আমরা একমাত্র আন্দোলনে এটা কথা বলা হোক, ইন্ডিয়ান ইন্ডিজিনাস পিপল কাহে নেই। ইন্ডিজিনাসের মানে হলো স্বদেশ জাত হিয়া করে আর খানদানি লোক। এখন আদিবাসীরা হিয়াকে একমাত্র খানদানি, তো তারা আজকে ইন্ডিজিনাস হিসাবে ভারতবর্ষে আজকে স্বীকৃতি নাই। এখন লড়াই আমরা করে হোক। আজকে তোরা জানবে এ যে পরব, করম পরবটা, আচ্ছা সত্যি কথা করম পরবটা কেঠিক জন্য হবে? করম পরবটা কেঠিক জন্য? গানে অনেক কিছু রচনা অনেক কিছু করলাম, কিন্তু মনে রাখবে এ একদিন বেটি ছড়াই প্রথম প্রথম যে চাষের সূচনা করলাম সেটা কিন্তু আমরা আমার মাই বহিনরা এ চাষের সূচনাটা করলাম কইকে এ জিনিসটাকে স্মরণ করি আমি আজকে যাওয়া করম কহিকে। এটাকে এই যে এটাই মনে করে কুর্তি আহে, এটাই গহম আহে, এটাই বিভিন্ন রকম আমরা ডাইলেক্ট বীজ আহে। আর এটাকে আমরা প্রতি বছর কবে শুরু হলো যখন দুর্গা পূজা কহ हमर গাঁয়ে দুর্গাটি একশো সাত বছর, কেউ কলা পঞ্চাশ বছর, কেউ কলা আটষট্টি বছর। আচ্ছা যাওয়া পরবটা কহ পারবে কবে হলা? কোন মাস্টাররা কোন লোকে কোন পিএইচডি করা লোকে কহ পারবে? যারা হলো গিয়ে গবেষণা করে তারাও কয়নি পারতা। অর্থাৎ আমরা হিয়ালে যেদিন লে বসবাস করে হোক সেদিন লে কিন্তু এ পরবটা নজির আমরা কাহি। অর্থাৎ কহে গেছনে যারা অ্যানথ্রোপোলজিস্ট তারা স্বীকার করো যে কমসে কম দশ হাজার বছর হলে কৃষি শিল্পটা, কৃষি ব্যবস্থাটা। তো কৃষির সূচনা যে দশ হাজার বছর হলে তো দশ হাজার বছর আগে তখন নাই খেলা কেউ হিন্দু, তখন নাই খেলা মুসলমান, তখন নাই খেলা খ্রিস্টান, কোন ধর্মের নামে নাই খেলে। তাহলে সেদিন তখন সেদিন থেকে কিন্তু এহেতে প্রকৃতির উপর, প্রাকৃতিক দেবতার উপর নির্ভর করিকে আজ আমরা লোকে এটাকে মানিয়ে হবে। তো চিন্তা করে তাহলে, আর আমি কথা এটা অনেক লোক শুনবে, আমার বক্তব্যটা শুনতা মনে রাখবে, এটা একটা এলাকার সংস্কৃতি। সংস্কৃতি কাকে কয়? What is culture? Culture is the way of life of a certain geographical area. একটা কোনো একটা জায়গা, কোনো একটা ভূখণ্ড যেটা সব মানুষের করিয়া তাকেই কতি কালচার বা সংস্কৃতি। তাই আমরা এই এলাকায় আমরা কহ আমরা মেজরিটি আহ কুর্মীরা, আমরা সঙ্গে আরো যে মূলবাসী আদিবাসী আহা সবাই লেইকেই কিন্তু আজকে আমরা করম অনুষ্ঠানটা করি, আর সবাই সেটা করো। তো এখন সরকার কিন্তু এখনো এটা নিয়ম।
স্টেজটা দমে ছোট
রহি যখন রাস্তা দেখলিও রাস্তায় কেস হবে অনেক কিছু, এখন কেস যাবে অনেক লোকে যেদিন ডহরে করম করে রহো। আজ ডহরে করম পরব পরে আজকে ঝাড়খণ্ডে চলে ডহরে টুসু, ডহরে বাঁদনা, ডহরে অনেক কিছু চলে, কিন্তু মূল প্রথম শুরু হবে ডহরে করম। আর ডহরে করমের মাধ্যমে আমরা প্রথম সূচনা করিও ছুটি তোকে দেবে হেতু সরকারের ছুটি নিতে হয়।
বসে দে ওইখানটা, বসে বসে এই যে বাবা বসে।
আজকে ডহরে করমে এবছর ছুটি এলাই। আমরা কিন্তু আরো লক্ষ্য হই দেশের বাঁদনা পরবে ছুটি নিয়ে যাবে। আমরা বাঁদনায় ছুটি নাই, জিতায় ছুটি নাই, আমরা কোনো পরবেই ছুটি নিতে একমাত্র এই বছর সরকারি ছুটি হিসাবে এহে করম পরবকে করলাম। এখনো তবু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সেই গোলাপি গোলাপি প্রসাদের মানে ওসব সাহেব ঘরে ঘরে ওরা কি কিনা চাকরি করে না, আশা আশা কর্মী আশা কর্মীরা এই বছর চাকরি গেলা, আজের দিনও গেলা, তোরা জানিয়া না তারা ঘর আসুন না গেলা দিল কাহে গেলা।
হ্যাঁ বল। এই তো এইখানটা আছি রে। কোথায় আছিস তুই? হ্যাঁ, এইদিকে ভালো, এইদিকে ভালো। সোজাটাই রে। হ্যালো,
আমি রাস্তায় পাবো দুটি বেটি ছকে ওরাকে ডাকলিম গাড়ি দাঁড় করাইতে, হ্যাঁ গো তোরা কোথাকার বটো না বাবা আমাদের এইখানে তো আজকে জানো না ছুটি বটে।
এইদিকে দেখ, এইদিকে দেড়টার দিকে, এইদিকে ভালবি তো না, এইদিকে।
ও গো বলছি তো আমাদের ছুটি বটে কেনে দিল না, আজকে ছুটিটা নিয়ে যেতি অনেক জায়গায়। আমি তখন ফোন করলে হেড হেলেন সিএম ওই হেড হেলেন আর কি না ম্যাডাম মহান্তি ম্যাডাম I, okay phone করলে আজকে আপনারা জানেন না ছুটি আছে বলে, বল ছুটিটা তো পাবে। আমি বলি ছুটিটা পাবে কোনোদিন, তো আজকে দিলে কি হতো, কেন দেন আপনারা? তখন ওই দুইবার মাপ চাইলি, দাদা আমাদের কোনো দোষ নাই। আমরা সিএমএস বলে সিএমএস কে ফোন করলেন, ওকে ফোন করলেন। তা এখনো কিন্তু নাক শিক্ষা হামরাক লোকে, এখনো হামরাক লোকে আর হামরাক লোকে এখনো জানো তিনি। আরে চাকরি করিস তো তো প্রতিবাদ করা দরকার, এটা পেপারে বেড়ায় সব জায়গায় বেড়ায় ঘোষণা করে সরকারে যে আজকে গরমের ছুটি হয় সরকারি ভাবে, কিন্তু আমরা লোকে প্রতিবাদ করতে এর জন্য আমি কহ আজকে প্রতিবাদের চিন্তা চেতনা যদি মানুষের না থাকে তাহলে কোনো কিছুই পাবে নি বাছারা। আগু দিকে আমরা বরাবর ভাষণ দেওয়া হোক, বহিরাগত লোকে চাকরি বাকরি সব কিছু ইয়ালে লুটিকে লই যাইতেলা। ইয়া রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল আমি বাহে লাইকে রহ পাঁচ হাজার হার গরু লইকে কাহে তো হিয়াক লোকে চাকরি নিয়ে হয়ে এলে। তো আমি কম একলে যদি চাকরি না হলে তাহলে সালা একলে তো ক্ষেতকে বাহিরে আর কুর্তিতে চাষ করলে মড়ুয়া চাষ করলে ভালো, দেখ সবাই মিলি চাষ করো। তো এ প্রতিবাদের আওয়াজটা আজকে শিখেছে, আজকে শিখেছে প্রতিবাদ করে লাই আমরা যারা প্রতিবাদ করে শিখছি। আর একর কারণটা হলে আজকে যারা অনেক লোকে রাজনীতি করে তো ধীরেন বাবু আহে, রাজনীতি যারা করো তার মধ্যে খুবই খারাপ লাগছে আমার বক্তব্যটা। কাহে রাজনীতি মানুষকে চেতনা দেয়, Politics politics make a man conscious, কিন্তু রাজনীতিক কারণেই কিন্তু আমরা আনকনসাস। এখন কারণটা এটাই, কারণ রাজনীতির মাধ্যমে মানুষকে সচেতন করে তোলা যায়, কিন্তু কোন রাজনীতি আজকে আমরা সচেতন করতে নেই। যেদিন আমরা সতেরো দু হাজার সতেরো সালে যেদিন আমরা বসলিও ইহাই ডিআই ডিআই অফিসে যেদিন আমরা বসিও, সেদিনটা একমাত্র আমরা আন্দোলন করলিও, আন্দোলন করিও। সেদিন আমি শান্তিরাম বাবুকে করে এমএলএ করেন, আরে তোরা রিজাইন দিই ধার, নো রিজাইন দিই ধার, তোরা এগুলোকে মাথায় রাখবো তো। কিন্তু এরা রিজাইন দিল ঠিক নেই। সেদিন সমস্ত পূর্ব মেদিনীপুরের চাকরিগুলো চলে এলে হিয়া এক বছরের মধ্যে চলে গেল। তেসরে ভাবে রাজনীতি মানুষকে আনকনসাস করেছে, আনকনসাস। কোন পলিটিক্যাল নেতারা হিয়া মানুষের জন্য সান অফ সয়েল, ভূমিপুত্রের জন্য, ভূমিপুত্রের সংস্কৃতি কিনা, তারপর ভাষা কিনা, রহন সহন কিনা, চাল চলন কিনা, একর জন্য কোন আন্দোলন করিকে করো কি ভাবনাটা নাই। তাহলে তো আমরা এসটি কিনা আমরা পিটাই দিই, কোন পিটাই দিতে আমি করম যে তোরা দুই বছর রাজনীতিটা ত্যাগ করি দেখ, দুই বছর তুই টিএমসি করিস ছাড়ে দুই বছরের জন্য, তুই কংগ্রেস করিস তুই দুই বছর ছাড়ি দিই, বিজেপি করিস তুই দুই বছরের জন্য ছুটি দে, তোরা পার্টিটা করবে দুই বছর পরে করবে, কিন্তু কাকরো দম নাই কেন দুই বছর ছাড়ি দেবে। আরে দুই বছর ছাড়ি দিলে আমরা এসটি হেবেকে ছ মাসে এসটি এটা ছ মাসে ছ মাস লাগতে নেই, তাহলে আমরা কে লেকে এরা পার্টি কুটি আর আমরা কে লেকে সব। আর আমরা লোককে এরা হাত যখন আমরা গরু হার জতীয় তেসে আমরা হার জোতা যত পার্টি আইলারা পার্টি আইলারা আমরা হার জোতা যত। তাছাড়া কহা আজকে কোন রাজনৈতিক দলের নেতারা কাহে এসটি কথা কহতনি, কাহে কহতনি আমার ভাষাটা পার্লামেন্টে যাই উঠতে আমরা কেসে অষ্টম তফসিল ভুক্ত যাতে আমরা কেউ কহে পারি, কারণ ওরা আগে রাজনীতিক ম্যানিফেস্টো এ দাবিগুলা নাই ছে, কোন দাবি এরা এগুলো রাখত নি, এরা আমরা করত নি। তো আমার অনুরোধ এটাই, তোরা রাজনীতিক মাধ্যমে আজকে এ মানুষকে চেতনা দাহান আমার কেসে করি বিকাশ হেতি, ইয়ে কালচার কেসে বাঁচতে, আমার জাতিসত্তা কেসে বাঁচতি। আর আমি আজকে কই যাও যে কুর্মী শুধু জাতিসত্তা নেই, কুর্মী কুর্মী শুধু জাতিসত্তা নেই, প্রত্যেকটা জাত প্রত্যেকটা তাকর জাতিসত্তা বজায় রাখা, প্রত্যেকটা জাতের জাতিসত্তা বজায় রাখা রে বাছারা। এটা আমি কম, একটা ঘাড়ে বহুত ইট দেয় একটি ঘাড়ে হই, তো প্রত্যেকটি ইটে যদি ভালো থাকো তো ঘাটটা ভালো হতে, আর ইট গুলা যদি কোনটি নুনা খাওয়া ইট তাহলে কিন্তু ঘাটটা ঠিক ঠিক নেই। তেসরে আমি কম, আমরা সাংবিধানিক কাঠামো আরো মজবুত হতে প্রত্যেকটা জাত তাকে জাতিসত্তাকে বাঁচাবো।
আমরা কিন্তু যখন একটা গাঁয়ে সব জাতি থাকিও, সলনের মিটিং এ সলনের সবাই আমরা থাকিও, তেসনে এই এলাকার মানুষের প্রত্যেকটা জাতি তারপর জাতি সত্তা কেসে বাঁচাবে তাদের জন্য ব্যবস্থা করবে। আমরা কিন্তু আন্দোলন চলে চাই, আন্দোলন চলতে, আন্দোলন চলে চাই, আন্দোলন চলতে। আর একটা ডাক দেওয়া হোক, আর একটা ডাক দেওয়া হোক, আগামী কুড়ি সেপ্টেম্বরে, আগামী কুড়ি সেপ্টেম্বরে এবারে একশো জায়গায় রেল টাকা হাতে আমরা উড়িষ্যা, ঝাড়খণ্ড আর আমরা বেঙ্গল, কতটা জায়গায় সবাই একবার কহ, কতটা জায়গায় সবাই কিন্তু রেডি হবে। কুড়ি তারিখে রেল টেকা শুরু হতে উনিশ তারিখে হাঁড়ি খাপড়ি লেই একদম সব কিছু লেইকে, আলু ডাল চার লেকে একদম সব আমরা পৌঁছব। আমরা স্থানীয় নেতারা কই দেব কাহা কাহা যাবে। এখনো তক তো আমরা বাচিক কইনি যে অমুক জায়গা কাহে এরা দেখবে অঠিনটাই পুলিশকে তুমি ব্যবস্থা করছি। তো আমরা এবার করলাম কিনা, তাহলে কতেক পুলিশ দিতেন, কতেক পুলিশ দিতেন একবার দেখবে। এর জন্য আমরা গোটা গোপ আমরা পলিসিটা ফেলে লাগ। তো তোরা কাছে আবেদন, স্থানীয় ছড়া সব ঠিক করবো তুই, আর তোহরা গাঁয়ে চার তার আদায় করে দেবে, তেল তুলে আলু টালু লে দেবে সবাই নিয়ে। বর্ষাকাল হয়ে পারে ছাতাও লাগবে, পানিও লাগবে, সব কিছু লেগে আজ আমরা যাব আগামী কুড়ি সেপ্টেম্বর রেল দেখার জন্য। মনে হয় তো, মনে থাকবে না, ভুলবে তো নেই। আর একটা কথা হলে আমি প্রত্যেকটা মিটিং এ কহ, সেটা হলে কিনা মদের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে আর একটা গল্প হলে মদের বিরুদ্ধে, আর একটা হলে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, আর একটা হলে আমরা পণ প্রথার বিরুদ্ধে। এই তিনটা মনে রাখবে রে বাচ্চারা। কাহে তিনটা মনে রাখবে? আজকে সমাজকে সবচেয়ে দূষিত করেছে মদে। তো মদে আমি ধন্যবাদ জানাবেন এই যে আমরা কালকে আমরা জামবাজ আনাই জামবাজ কমসে কম ষাটটি বেটিকে আমার অফিস আইল, ওরা থানা গান ফোন করে দিল যে কাহা কাহা মদ ভাটি চলে, মদ ভাটি এগুলোকে বন্ধ করা হয়, মদ ভাটিকে বন্ধ করা হয়। আর মদ ভাটি এলে কবরে অন্য ব্যবসা করার বাচ্চারা, কিন্তু মদ বেচিয়ে না, মদ বেচি টাকা রোজগার করিস না। আর মদ বেচি মদ বেচিকে সবগুলো পোষার দরকার নাই, তো নিজেকে ঠিক হবে মদ বেচা বন্ধ করা, মদ যে সব সময় খাক না। আর প্রত্যেকটা ছক কবন যে শোন একদম মদটা ছাড়িয়ার বাচ্চা ছাড়ি থাক। আর মাই বোনকে কবন নিজের লোকটাকে ঠিক করা যে সময় মদ না খায়। মদে সমাজটাকে একদম শেষ করে দেয়, কারণ মদে মদে মানুষের কোনো সেন্স থাকেনি, মদে কোনো বুঝে পারো নি কাহা যাও কাহা চলো, রাস্তায় খাইকে ঘুমাই গিরি থাকো, গিরি থাকো তো লোক। এই জন্য মদের বিরুদ্ধে। আর একটা কোন টাকা, কোন টাকা বিহা যখন মানুষের সামাজিক নিয়ম, আমার মাই আর বাপ রলা কই আমি জন্ম লাহ, দেশের নারী আর পুরুষের মিলন ছাড়া সমাজ কখনো বাড়ে পারেনি। তো নারী পুরুষ যখন দরকার তখন তাহলে টাকাটাকে দিন দরকার। সেই জন্য আমি অনেক মিটিং করলাম, অনেক মিটিং করলাম, যদি ভাই তোর টাকার দরকার তো কহে না ভালা যে টাকা ছাড়া বিহাই করো, তাহলে তোকেও আমরা ব্যবস্থা করবো, টাকাটা দেবো, তোকে কোনো বেটি ছোঁয়া দেওয়া হাতে তুই কাহা পাথরে না কাছে দেবো। তো কোন রকম ভাবে ওটা চলেই পারেনি, এর জন্য কম পণ প্রথার বিরুদ্ধে। আর ব্রাহ্মণ্যবাদ কিছু বামনের নাম শুনলো আহার। তো ধন্যবাদ আর জানা হয় এর জন্যই যে আমার সংস্কৃতি ভালোবাসি আইলায়, ওকে ধন্যবাদ।
কচুটা
আমি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে মানে এটাই কহ যে হামর পূজা পাশা, হামর পূজা পাশা যেটা কি সেইটা করে, পূজা পাশার নামে স্বর্গ নরকের নামে আর বিভিন্ন ধর্মের নামে ওরা একটা মিথ্যাচার করক, সেইটার বিরুদ্ধে আমরা লড়াই।
গুলো ঠাকুর।
কাহে আজকে স্বর্গ নরক কই কাহো কিছু নাই, কাহা স্বর্গ আইছে, স্বর্গে লাগিবেছে মানুষ মরি যা করে। এখন তোরা কার্ড ছাপায়, এখনো লোকে কার্ড ছাপাও, কার্ডটাই কিনা লেখক থাকে কোন বলা পারলৌকিক ক্রিয়াকর্ম। পারলৌকিক মানে আর একটা লোক আয়, কখন না হলে পরলোক। পারলৌকিক, পরলোকটা কাহা হয়? সারা লোক এখন যাত মঙ্গল গ্রহে, চাঁদ তো পারাই গেল লোক, আর এখন পরলোকটা কাহায়? প্রত্যেকটি কারে মরি গেলে ওকর লেখক পারলৌকিক ক্রিয়া, এটা ভুল, গোটাটাই ভুল এটা। তো আমরা আদিবাসী কুর্মী সমাজ আরো পূর্বাঞ্চল বিভিন্ন সামাজিক সংগঠন গুলো আমরা স্বীকার করলাই যে পারলৌকিক কিছু নাই। কুরমালি নেগাচারী মতে, নেগাচারী ধর্মে আর কাহু কিছু নাই, তো নেগাচারী মানবে রে বাচারা। আর কোন রকম ভাবে ব্রাহ্মণ্যবাদের কোনো সম্পর্ক নাই পূজা পাশায়, সেটা ঠিক করবে। হামর ধর্ম, হামর পূজা, হামর রহন সহন, হামর চালচলন, হামর পরব কোনটা কি সেইটা তারা ঠিক করবে। হামর পরব মাত্র পরব যেটা আমরা এ যে করম পরব, এ বান্দনা পরব, এ জিতা পরব, আর হামর একটা হলে শিব বুড়া বাবা পরব, এ এ পরব গুলো আমরা আর কোনো পরব আমরা নাই, আমরা কোনো পরবের দরকার নাই। আমরা এ পরব গুলা করবে এটা আমরা সব কিছু মিটি যাত, কোনো উপাস কি আর আমরা করবে দরকার নাই, এ পরব গুলা বাদে। তো তোর কাছে আমার আবেদন, আগামী রেল দেখা কুড়ি সেপ্টেম্বরে সবাই যাবেন, আবার হাত উঠাবো যাবেন উনি, হাত উঠাবো তোমার বুঝবো যাবে। তবে এত লোক উঠে গেলে কোন পুলিশটা ওটা আমরা পাস, বহুত বড় পুলিশ তো। আরে পুলিশ ঠুকলে তো উঠা পাই যাবে পুলিশ, কোন পুলিশ আমি বাচ্চা তোর।
ঠিক আছে, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। সবাই কয় প্রত্যেকটা হাত কিন্তু শুনতে, সব প্রত্যেকের লোকের হাত তোলা শুনেছে, তবে বুঝলাম যে তারা সুন্দরভাবে করতে পারে। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। তোরা তোরা নিয়ে বুঝে পারে গো, দাঁড়াই হয় তোরা তোরা বুঝে নি পারে। প্রত্যেকটা হাতে শুনেছে। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবি লড়াই চলে হেক চলতে, এসটি দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি দাবি লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, কোন প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, কোন প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হে চলতে, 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 চলে হে চলতে।
জয় গোরা,
জয় রাম, জয় রাম।
জয় গোরা। কুড়ি তারিখের রেল ঠেকায় সবাই যা,
সবাই যাও, সবাই যাও,
কুড়ি তারিখের রেল ঠেকায় সবাই যা।
সবাই যাও, সবাই যাও।
জোহার জোহার।
বিজয় সবাই সেনাবেগে আমরা কর এই আদিবাসী কুর্মী সমাজে কর।